আসসালামু আলাইকুম, প্রিন্সেস অফ আর্কিটেক্টের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি আর্কিটেক্ট শাহিন মোল্লা। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি দোতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটিতে মূলত নিচতলায় রয়েছে তিনটি বেডরুম এবং উপরের তলায় রয়েছে তিনটি বেডরুম। আমরা যদি জায়গাটা দেখি যে জায়গাটার প্রস্থ হলো 28 ফুট এবং দৈর্ঘ্য হলো 51 ফুট 6 ইঞ্চি। আচ্ছা, আমি যেহেতু আর্কিটেক্ট, আমি সবাইকে যখন আমি নিজে যখন বাড়ির ডিজাইন করি বা কোনো ক্লায়েন্ট যখন আমার কাছ থেকে ডিজাইন করে তখন আমি তাদেরকে একই কথা বলি যে আপনারা বিল্ডিংয়ে সর্বপ্রথম যে জিনিসটা আপনারা লক্ষ্য করবেন এটা হলো বিল্ডিংয়ের ভিতরে আলু বাতাস। তো একটা বিল্ডিংয়ে ক্রস ভেন্টিলেশন না থাকলে ওই বিল্ডিংয়ের ডিজাইনটা কিন্তু আপনি পারফেক্টলি বলতে পারেন না যে ওইটা একটা পারফেক্ট বিল্ডিং ডিজাইন বা বিল্ডিং নকশা ডিজাইন, আপনারা যাই বলেন। তো ক্রস ভেন্টিলেশন বলতে বিষয়টা কি, আমাদের যদি কোনো রুমের ভিতরে যদি কোনো একদিক দিয়ে যদি আলু বাতাস ঢুকে, মানে বাতাস ঢুকে, তাহলে এইটা যাতে বের হওয়ার কোনো সুযোগ থাকে। কারণ আমার ধরেন যে একটা রুমে আমার আলু বাতাস ঢুকলো, কিন্তু এটা থেকে আর বাতাসটা বের হইতে পারে না, যার কারণে দেখা গেছে কি রুমের ভিতরে একটা অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হয়। সো আপনারা যাকেই ডিজাইন করান বা যাকে দিয়ে ডিজাইন করার চেষ্টা করবেন যাতে একজন দক্ষ আর্কিটেক্ট দিয়ে আপনারা আর্কিটেকচারাল ড্রয়িংটা করতে পারেন। তারপর একজন আর্কিটেক্ট আপনাকে আপনার বিল্ডিং এর ডিজাইন অনুযায়ী ভালো একজন দক্ষ স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার নিয়োগ দিয়ে আপনাকে তখন এটার পূর্ণাঙ্গ একটা ডিজাইন দিয়ে দিবে। তো কথা না বাড়িয়ে আমরা দেখি যে আমি যে প্ল্যানটা আজকে প্রেজেন্টেশন করতেছি 28 ফুট বাই 51 ফুট 1 ইঞ্চি, এটার ভিতরে আমার কি কি আছে বা এটার ভেন্টিলেশনটা কেমন। তা আমার বিল্ডিং এর ফ্রন্টটা হচ্ছে উত্তর দিকে। তা আমরা এটা হলো কয়েকটা সিঁড়ি পার হয়ে আমার এটা কি বিশাল বড় একটা ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটা মূলত এখানে বসার জন্য, যাতে বাইরে গেস্ট এসে আসে চা নাস্তা করতে পারে। এটা হলো আমার ড্রয়িং রুম। ড্রয়িং রুমের মাপটা আমরা যদি দেখি 14 ফুট 6 ইঞ্চি বাই 12 ফুট 6 ইঞ্চি, এবং এখানে সুন্দরভাবে আপনার সোফা সেট দেখানো হয়েছে এবং সামনে একটা ছোট্ট একটা গার্ডেনিং এর ব্যবস্থা করা আছে। আর এটা হলো আমার একটা টিভি ইউনিট, যাতে এখানে ড্রয়িং রুমে বসে টিভি দেখতে পারে আর কি। আর সাথে হচ্ছে আমার একটা গেস্ট বেড। তাই গেস্ট বেডের সাইজ হলো 12 ফুট 3 ইঞ্চি বাই 12 ফুট 1 ইঞ্চি, এবং তার সাথে আমার একটা কি অ্যাটাচ বারান্দা আছে। বারান্দা হলো 9 ফুট 6 ইঞ্চি বাই 3 ফুট 5 ইঞ্চি, এবং তার সাথে আমার কি একটা ছোট্ট একটা ক্যাবিনেটও দেখানো আছে। ওকে, আমরা যদি ড্রয়িং রুম পার হয়ে যাই তখন আমার একটা কমন টয়লেট। এখানে কমন টয়লেটটা দেওয়ার মেইন কারণ হলো যে আমার যখন এই ড্রয়িং রুম থেকে বাইরে আগন্তুক আসবে তারা যাতে এই কমন টয়লেটটা ইউজ করতে পারে, প্লাস হলো এই গেস্ট বেডের লোকজন যাতে এই কমন টয়লেটটা ইউজ করতে পারে। দেন আমার হলো ডাইনিং এরিয়া। তো ডাইনিং এরিয়াটা হলো 14 ফুট বাই 13 ফুট 2 ইঞ্চি, এবং আমার ডাইনিং এরিয়া থেকে আপনার একটা 3 স্টেপের সিঁড়ি আমার উপরে উঠে গেছে। এখানে দেখেন যে আমার সিঁড়ি যে জানালাগুলি, এই সিঁড়ি জানালা দেওয়ার কারণে আমার এই ডাইনিং এরিয়াটা সবসময় আলোকিত থাকবে। আমি যখন এদিক দিয়ে উঠে যাব উপরে, আমি এই সিঁড়ির নিচের সম্পূর্ণ জায়গাটি আমি এখানে ডাইনিং হিসাবে ব্যবহার করতে পারবো। এবং তার সামনে যেহেতু ডাইনিং এর সামনে আমার কিচেন দরকার, আমি কি করলাম, এখানে একটা কিচেন রুম দিলাম 7 ফুট 9 ইঞ্চি বাই 8 ফুট 9 ইঞ্চি। আর তার সাথে আমরা যদি ডাইনিং এরিয়াটা পার করি, আমার সামনে যেটা আছে, আমার সাথে দুইটা মাস্টার বেডরুম দেওয়া আছে। তো এটা হলো আমার একটা মাস্টার বেডরুমের দরজা। আমি যখন এদিক দিয়ে ঢুকবো, আমার মাস্টার বেডরুম সাইজ হলো 10 ফুট 10 ইঞ্চি বাই 14 ফুট এবং তার সাথে একটা বারান্দা দেওয়া আছে 10 ফুট 10 ইঞ্চি বাই প্রস্থে 3 ফুট এবং সাথে একটা অ্যাটাচ টয়লেট 9 ফুট 6 ইঞ্চি বাই 4 ফুটের। আর এখানে দেখেন প্রত্যেকটা বেডরুমে প্রত্যেকটা বাথরুমে আপনার দেখেন ফিকচার বা ফার্নিচার লেআউটগুলি সুন্দরভাবে করা আছে, যাতে যখন প্লাম্বিং ইঞ্জিনিয়াররা কাজ করবে বা স্যানিটারি মিস্ত্রিরা কাজ করবে তখন এই ডিজাইনগুলি কি হয় একুরেটলি তারা বুঝতে পারে। যে দেখেন ক্যাবিনেটটা আপনি কোথায় সেট করবেন বিস্তারিতভাবে আপনাকে দেখানো দেওয়া আছে। আর আমরা যদি পাশের মাস্টার বেডরুমে আসি, যে 11 ফুট 6 ইঞ্চি বাই 12 ফুট 6 ইঞ্চি, তার সাথে আমার একটা কি একটা বারান্দা দেওয়া আছে 11 ফুট 6 ইঞ্চি বাই 3 ফুট এবং একটা অ্যাটাচ টয়লেট 8 ফুট 2 ইঞ্চি বাই 4 ফুট। এই ছিল আমার গ্রাউন্ড ফ্লোরের বিস্তারিত। এবং এটা যদি আমি এরিয়াটা মাপি যে আমার বিস্তারিত এরিয়া কত, এটার বিস্তারিত এরিয়া হলো 1300 স্কোয়ার ফুট। এখন আমি যদি আমার দোতলাতে আসি, যে দোতলায় আমি কি কি সার্ভিস দিয়েছি এখানে, তাই আমি যে দোতলায় দেখেন এটা আমার মূলত একটা গ্রিন স্পেস করা হয়েছে। আমি যদি সিঁড়িটা উপরে আসি, উপরে আসি এই যে ফ্যামিলি লিভিং, এখানেও একটা আপনার সোফা সেট বসানো আছে যাতে ফ্যামিলি লোক আড্ডা দিতে পারে, সাথে একটা কমন টয়লেট এই যে এখানে, এবং এই যে এখানে একটা চিলড্রেন বেড দেওয়া আছে। চিলড্রেন বেডের সাইজ হলো 12 ফুট 3 ইঞ্চি বাই 12 ফুট 1 ইঞ্চি এবং নিচতলা যে বারান্দাটা দেওয়া আছে এটা কি হলো আপনার সোজাসুজি উপরে উঠে গেছে। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো ওপেন টেরাস বা ওপেন টু স্কাই বলতে পারেন। তো এখানে ওপেন টেরাস বা ওপেন টু স্কাই বলতে এটার উপরে কোনো ছাদ হবে না, জাস্ট বিকালে এটা আমার গ্রিন হবে। এখানে একটা সিঁড়িও দেওয়া হয়েছে ডিজাইনে। ওপেন টেরাস হলো 14 ফুট বাই 12 ফুট 1 ইঞ্চি। এবং এই যে ফ্যামিলি লিভিং এর তারা যে কমন টয়লেটটা ইউজ করবে হলো 8 ফুট বাই 4 ফুট, এটা হলো ফ্যামিলি লিভিং হলো 19 ফুট বাই 13 ফুট 2 ইঞ্চি। আর দেখেন এখানে যে দুইটা মাস্টার বেড আছে নিচতলা মতো সেম, এই যে এই মাস্টার বেডের সাথে এটা অ্যাটাচ করে এখানে ক্যাবিনেট বা এখানে আপনি বেড বসাবেন। আর এটা হলো আমার বারান্দা এরিয়া, ঠিক সেম এখানেও এটা হলো আমার মাস্টার বেডরুম, এটা বারান্দা এবং এটা হলো অ্যাটাচ টয়লেট। তাই এই ছিল আমার যে টোটাল বাড়ির ডিজাইনটা, মানে এটা হলো আর্কিটেকচারাল প্ল্যানটা। এখন আমরা যদি আমাদের 3Dটা দেখি যে আমার আসলে আমার 3Dটা দেখতে কেমন হয়েছে বা আমার যে প্রজেক্টটা আমার 3D প্রজেক্টটা কেমন হবে ওইটা এখন আমরা দেখি। সরি, তার আগে আমরা দেখি যে আমাদের এটা এক্সটেরিয়র ভিউটা বা 3D ভিউটা কেমন হয়েছে।
এই যে আমাদের যখন ফাইলটা রেন্ডারিং করা দেখেন, এই যে নিচতলায় একটা বারান্দা দেওয়া, এখানে আমি কিছু ফুল গাছ লাগানো হয়েছে।
দেখেন দেওয়া হয়েছে,
আর এই যে কয়েকটা সিঁড়ি ধাপ হয়ে এটা আমার একটা দরজা, এটা হলো ভিতরে যাওয়ার।
যাওয়া
এই যে সামনে সুন্দর একটা লাইটিং করা হয়েছে, আপনারা যেমন দেখেন এই যে ছাদের উপরে আমার কি হয়েছে, গার্ডেনিং করা হয়েছে।
দেখেন
এই যে এটা হলো আমার ওপেন টেরাস। এই যে দেখেন, এই যে এই সামনে আমার ফ্রন্টে একটা ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, মানে এক একটা সময় এক একটা রেন্ডার দেওয়া আর কি, যে আপনার যে ছবিটা ভালো লাগে ক্লায়েন্টের। এটা হলো আমার একটা টপ ভিউ। ওকে, এই যে আমি যেটা বলছিলাম এখানে একটা আমার স্পাইরাল সিঁড়ি দেওয়া। ওকে, এটা গেল আমাদের। এটার আরো কিছু 3D view আছে যেগুলো আমরা কাজ করেছি। এই যে দেখেন, এটা হলো আমার অন্য কিছু ভিউ যেগুলি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কিছুটা পরিবর্তন করছি তখন। দেখেন, এই যে আমাদের এই টেরাস থেকে আপনার দোতলার যে ছাদটা আছে, দোতলার ছাদে ওঠার জন্য আমি এখানে একটা সিঁড়ি দিয়েছি, বা আপনারা চাইলে এই সিঁড়িঘর দিয়ে উঠতে পারেন। কেউ যদি সিঁড়িঘরটা সম্পূর্ণরূপে ব্লক করে দেয় যে আমি এখানে ছাদ দিব না, তাহলে কি করতে পারবে, এই টেরাসে এসে তারা উপরে চলে যাবে। এই যে দেখেন সামনে আমার ডিজাইন, এই যে আমরা কিন্তু দুইটা প্রজেক্টেই আমাদের ডিজাইনটা কিছুটা পরিবর্তন করা হয়েছে, দুইটা 3D-তে। এই যে দেখেন এখানে একটা ডিজাইন দেওয়া হয়েছে, ওইখানে আরেকটা ডিজাইন। আচ্ছা, এখন আসি, মানে অনেকগুলো অপশন দেওয়া হয়েছে ডিজাইন। এখন যদি আমরা আসি আমাদের 3D ভিউতে, এই যে দেখেন এটা হলো আমাদের এই যে কয়েকটা সিঁড়ি পার হয়ে, এই যে এটা হলো আমার দরজা, এটা হলো আমার বারান্দার ডিজাইন। আর এখানে একটা সিএনসি কাটিং দেওয়া হয়েছে আপনাদের, এই যে এটা। আর আমি যেটা বলছিলাম, এই যে এখান থেকে আমার একটা স্পাইরাল স্টেয়ার পার হয়ে এই যে আমার এখানে ছাদে আসতে পারবে এখানে। এই যে দেখেন এটা হলো আমার সিঁড়িঘরের ডিজাইনটা। ওকে, এই যে এটা আমার পিছনের সাইডের ডিজাইন। ওকে, এই ছিল আমার টোটাল প্রজেক্টের বিস্তারিত ভিউ। তো আশা করি আপনাদের এই ডিজাইনগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের যে কোনো ডিজাইন করাতে চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা Bangladesh এর যে কোনো জায়গায় অবশ্যই আপনার জায়গার উপর নির্ভর করে সুন্দর architectural plan, structural design, electrical design, plumbing design, সবগুলো ডিজাইন আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে সাবমিট করার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।